নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar রেসিপি হচ্ছে লাড্ডু। আমি এক চামচ দু চামচ বেসন নিয়ে চেলে নিচ্ছি। আমি এখানে চার কাপ বেসন নিয়ে নিয়েছি। এবার বেসনটাতে আমি দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি বেসনটা কিন্তু চেলে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে জল দেবো। মনে হয়েছে আর একটু পাতলা করব, আর একটু জল দিয়ে দিচ্ছি। আমার দেড় কাপের মতন জল দিলাম। দুধ আর জল মিশিয়ে দেড় কাপ জল দিয়েছি। এই চামচির এরম করে থাকবে, তবে যে বোঁদিয়াটা ভালো হবে। এইগুলো কিনতে পাওয়া যায়, কন্টেনার মিষ্টি দেয় মিষ্টির দোকানে। আমি এটাকে নিয়ে এরম করে লোহা শিকটা গরম করে আমি এগুলো সব গর্ত করে নিয়েছি। সময় করে করতে করতে তো দেরি হবে, তবু আপনাদের কাছে একটা করে আমি করে দেখালাম। এই দেখুন কিরম গর্ত হয়ে গেল। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা একটু তেল লাগবে। তেলটাকে আমি জোরে করে আগে গরম করে নেব। এবার আমি বেসনটা দিয়ে দেবো। এবার ঝাঁকাবো, জোরে জোরে করে ঝাঁকাবো। ওইটা আপে আপেই ভেসে উঠছে। বাড়িতেই বোঁদে তৈরি করে খেতে পারবেন, বাচ্চাদেরও দেবেন, কোনো অসুবিধা হবে না। জোরে জোরে ঝাঁকাতে হবে। একটু নেড়ে চেড়ে নিলাম। চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এত ছোট ছোট তোলা যাবে না নালে।
কত সুন্দর ফুসফুসে হয়েছে দেখুন। বাকিগুলো এইভাবেই করে নেব। ভাজা হয়ে গেছে, কত মুচমুচে হয়েছে। এবার আমি এখানে মগজটা আমি গরম করে নেবো, এটাতে দেয় লাড্ডু ভাজা হয়ে গেছে। এবার রেখে দিচ্ছি আমি। মিষ্টির দোকানে তো কাঁচা দেয়। চিনি নিচ্ছি এক কাপ, দেড় কাপ, দেড় কাপ চিনি দিয়েছি, এক কাপ জল দেবো। গ্যাসটা জোরে করে চ্যাটচ্যাটে টাইপের হয়ে গেছে একবারে সিরাপটা। এটা কি বলে গেল, দিয়ে দিলাম। ফুড কালার অল্প করে দিয়ে দিলাম কালারের জন্যে। আমার সিরাপটা হয়ে গেছে। এইবার আমি বোঁদিয়াগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। আমার আড়াইশো বোঁদে ছিল, বেসন ছিল। এবার আমি গ্যাসটা একদম কম করে দিয়েছি, ভালো করে নেড়ে নেবো। রসটা টেনে নিয়েছে, এবার শুকনো হয়ে যাচ্ছে। গণেশ পুজো আসছে জন্যে, গণেশের জন্যে আমি লাড্ডু বানালাম। লাড্ডুটা যদি ভালো লেগে থাকে আপনাদের, আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আরও কোনো মিষ্টি দেখতে চাইলে বলবেন, আমি দেখাবো করে। লাড্ডু করব, একটু ঠান্ডা হয়ে গেলে করব। ছিল দিয়ে দিলাম, এটা দিলে খেতে ভালো লাগে। দু চামচি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে বেশ খেতেও ভালো লাগবে, টেস্টটাও হবে। রওয়া ঘি দু চামচি দিলাম, ভালো করে মিশিয়ে নেব।
লাড্ডুগুলো করে নেবো, পাকিয়ে নেবো। একটু গরম গরম আছে, গোল গোল পাকিয়ে নিয়েছি, লাড্ডুর মতন করে নিয়েছি। যে যেমন সাইজ করবে এরকম করে সব কটা করে নেবো।